আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমিও সতেজ মনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে চলে এলাম ভোলার গরিবের দুবাই খ্যাত শিবপুরের মেঘনা নদীর তীরবর্তী গরিবের দুবাই। এখানে আসার পরে আপনার দু চোখ যেদিকে যাবে শুধু ধুধু মরুভূমি দেখতে পাবেন। যদিও এটা একটা প্রজেক্টের জায়গা, এখানে একটা চায়না প্রজেক্ট হবে, কিন্তু বালু ফেলে এই জায়গাটাকে এমনভাবে তৈরি করা হয়েছে মরুভূমির মতো একটা ফিল পাওয়া যায়, তাই এটাকে গরিবের দুবাই বলা হয়। আর এই গরিবের দুবাইতে প্রচুর পরিমাণে দর্শনার্থী আসে এবং এখানে আসে মানুষজন এই প্লেসটাকে উপভোগ করে এবং বালির মরুভূমি উপভোগ করে। এবং কিছু খেজুর গাছও আছে যেগুলো দেখার পরে একদম মরুভূমির একটা ফিল পাওয়া যায়, তাই এটাকে গরিবের দুবাই বলে ডাকা হয়। আর এটা প্রচুর জনপ্রিয় এখন ভোলায়, এখানে প্রচুর পর্যটক দেখার জন্য আসে। এটা এখন অনেক জনপ্রিয় ভোলায়। আপনি এখানে আসার পরে সর্বপ্রথম আপনার নজর কেড়ে নেবে এই সুন্দর খেজুর গাছগুলো, যেটা একদম আরবের খেজুর গাছগুলোর মতোই দেখা যায় দূর থেকে। আর এখানে যত দূর চোখ যাবে আপনি শুধু বালুর মরুভূমি দেখতে পাবেন। আর এখানে এক সাইডে হচ্ছে মেঘনা নদী, তো মরুভূমি থেকে নদীরও একটা ফিল পাবেন। তো আশা করি এই প্লেসটা আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা আপনার পরিবার, ফ্যামিলি মেম্বার, ভাই ব্রাদার, বন্ধুবান্ধব নিয়ে এখানে আসতে পারেন এবং উপভোগ করে যেতে পারেন ভোলার এই সুন্দর গরিবের দুবাই খ্যাত মরুভূমিটি। এখানে আসার পরে প্রকৃতির এই মনোরম পরিবেশ দেখে আমরা একদমই মুগ্ধ ছিলাম, তাই নিজেদেরও কিছু ফুটেজ নিয়ে নিলাম। এবং এখানে বালুর মধ্যে হাঁটতে খুব মজা লাগে। বালুর মধ্যে হাঁটতে হাঁটতে আপনি সূর্যাস্ত উপভোগ করতে পারবেন। যদিও সূর্যাস্ত অতটা ভোলা থেকে দেখা যায় না, তাও আকাশে সুন্দর একটা মনোরম পরিবেশ দেখতে পাবেন, মেঘের খেলাধুলা দেখতে পাবেন। এখানে আসার পরে আমরা কিছু ছেলেপেলেদের ফুটবল খেলতে দেখি এবং এক সাইডে ছেলেরা ক্রিকেট খেলছে। তো পরিবেশটা আসলেই মনোমুগ্ধকর, যত দূর চোখ যাবে শুধু মরুভূমির মতো একদম বালু বিস্তৃত একটা জায়গা। আর এখানে আসলে আপনার মনটা একদম ভালো হয়ে যাবে। তো আমরাও আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।